হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অঙ্কিতাস লাইভ ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো, আমরাও বেশ ভালো আছি। এই দেখো, এই তুলসী মঞ্চটা আমাদের নিচে রাখা ছিল, এটা না উপরে তুলে দিয়েছি, আর বেশ সূর্যের আলোটা পড়ছে, খুব ভালোও লাগছে দেখতে। তো সারাদিনের তো সব কাজকর্ম আস্তে আস্তে শেষ করতে হবে। আর জায়গাটাও দেখো একটুখানি পরিষ্কার হয়েছে, নাহলে না এখানটায় একদম দাঁড়ানো যায় না। তো যাই হোক, আজ আবার ষষ্ঠী জানো তো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে পুজো দিয়ে নিয়েছি ঘরে। তো পুজো দিয়ে নেওয়ার পরে তারপরে এবার তমালদা মানে আমার নন্দাই আসবে। আজ জানো তো আমরা বাড়ি যেতে পারবো না, একটু অসুবিধা হয়ে গেছে। তো এই বছর মানে ষষ্ঠীর দিনে যাব না, তো পরে রবিবার দিন দেখে মা বলেছে তখন যাওয়া হবে। তো যাই হোক, এদিকে পুজো ফুজো দিয়ে নিয়েছি, আমি টিফিনের জোগাড় করছি। এইদিকে মা তমালদাকে ষষ্ঠী দেবে বলে এগুলো সব গোছাচ্ছে। আমাদের আবার ওই ষষ্ঠীর দিন সকালবেলা ওই গোটা বাটার একটা ব্যাপার থাকে, আর সেই ফল আর খেতে হয়। আর তমালদা আবার ওগুলো খেতে পছন্দ করে না। তো মা বললো তুমি একটুখানি লুচি ভেজে নাও, গরম গরম লুচি একটু তরকারি করে দিলে বেশ ভালোই খাওয়া হবে। তো যাই হোক, সবটা একটুখানি জামাই বলে কথা। তো দুপুরে ওরা খাবে না, ওরা রাতেই খাবে। সকালবেলা এসে ষষ্ঠীটা নিয়ে ওরা চলে যাবে। তো এদিকে গরম গরম ফুলকো লুচি ভাজা হয়ে গেছে। উফ, দেখে তো কি লোভ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, এখন খেতে পারবো না গো, পরে খাবো। <laughs> তো যাই হোক, এবার গুছিয়ে রেডি করে রেখেছি। তমালদাও এসে গেছে, এবার মায়ের ষষ্ঠী দেওয়ার পালা।
দাও, জল দিতে পারবে?
একটু মিষ্টি খাইয়ে দাও, আগে প্রদীপের তাপ দাও।
অঙ্কিতা, এবার ফ্যানটা খুলে দাও।
এরপরে এবার খাওয়া দাওয়ার পর্ব চলবে। তো প্রথমে মা একটু মিষ্টি খাইয়ে দিল, আর ওদিকে লুচি দিয়েছি। তমালদা তো আগে সবার আগে বললো যে আমি এসব মিষ্টি মিষ্টি খাবো না, ফল আর খাবো না, আমি লুচি খাবো। তো যাই হোক, এদিকে মাও গিফট দিয়ে দিল। তমালদা গিফটটা না আগে দিয়ে দিয়েছে। তো এবার দুপুরের খাওয়া দাওয়ার পালা। আমাদের যেহেতু ষষ্ঠীর নিয়ম আছে, তো আমাদের এই যে আর কি অগত্যা ডালিয়া খেতে হবে। কুমড়ো ভাজা পটল ভাজা দিয়ে ডালিয়া, তার সাথে একটু চাটনি করেছি, আলাদা করে চাটনি। এবার দু ভাইয়ের কাণ্ড দেখো।
কি বলছে রে?
দাঁড়া দাঁড়া।
বিয়েটা হবে পরশু দিনেই হবে। এটা তো ইম্পসিবল। ইম্পসিবলটা পসিবল করবো আমি আমি এমন কোনো কাজ নেই যেটা আমার আমার মহারাজ পারে না।
তোর মহারাজের সঙ্গে বিয়ে হয়ে যাবে।
আমার কিন্তু আপনাকে প্রথম দেখাতেই ভালো লেগে গেছে।
আমি কিন্তু ডিভোর্সি।
আমি একবার মায়ের সাথে
Hello, Pokemon fans. The Pokemon Trading Card Game.
এই দাদা ভাই নিচে কেন?
ছেড়ে
হ্যাঁ, সব ভাইয়ের থেকে নিয়ে নিলে হবে কি করে?
লাগে।
রাতে ওদের জন্য মাংস আর লুচি করা হয়েছিল, আর আমাদের জন্য এই যে ফুলকপি আলু দিয়ে তরকারি। ফুলকপির পরিমাণটা যদিও বা কম, ওই যে একটু একটু দেখা যাচ্ছে জানো তো। তার সাথে হচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর মা ওদের জন্য বেগুন ভাজা।
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
যাই এবার খাওয়াটা খেয়ে নিই, কিছু করার নেই।
তো সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।